আপনাদেরকে আমি দেখাচ্ছি। দেখুন লুচিগুলো কত সুন্দর হয়েছে। আমি একটা লুচি আপনাদেরকে ভেঙে দেখাচ্ছি। এই দেখুন কত সুন্দর হয়েছে। এই মহা অষ্টমীর জন্য সকালবেলা কিন্তু এইভাবে আপনারা সুজি বানিয়ে বা লুচি বানিয়ে কিন্তু এইভাবে খেতে পারবেন, বা ছোলার ডাল বা পনিরের সবজি দিয়ে কিন্তু এভাবে লুচি করে খেতে পারবেন, খুবই ভালো লাগবে। আর আপনারা ঠাকুর পুজো কিন্তু করতে পারবেন এভাবে সুজি আর লুচি রান্না করে। আজকের এই রেসিপিটি ভালো লাগলে আপনারা লাইক কমেন্ট করবেন। আপনাদের লাইক কমেন্ট আমার নিত্য নতুন ভিডিও করার জন্য অনেক উৎসাহিত আসে। আর একটা সুজি আপনাদেরকে ভেঙে দেখাচ্ছি, দেখুন কত সুন্দর হয়েছে সুজিগুলো, ভিতরটাও খুব সুন্দর হয়েছে আর উপরটাও কিন্তু দেখতে অসাধারণ। Neha's Kitchen সবাইকে স্বাগত জানাই। আজকে আবারও ফিরে এসেছি আপনাদের সামনে নতুন একটা রেসিপি নিয়ে। আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব মহা অষ্টমীর জন্য আজকে সুজি আর লুচি বানিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করব। আর বন্ধুরা, এই রেসিপিটি শুরু করার আগে একটা আমি কথা বলছি। আমি কিন্তু 3 দিন থেকে ভিডিও দেই না, আর তার কারণ আমার মনটা ভালো নেই, তার কারণে আমি ভিডিও আপলোড দিচ্ছি, এত পরিশ্রম করছি, পরিশ্রম করে ভিডিও আপলোড দিচ্ছি। আর আপনারা তো জানেন রান্নার ভিডিও করতে গেলে অনেক খরচা হয়, কিন্তু আমি ভিডিও ছেড়ে যাচ্ছি, কিন্তু আপনারা ঠিকঠাক দেখছেন, আমাকে ভালোবাসা দিয়েছেন, আমি অনেক ভিউজ পেয়েছি আপনাদের ভালোবাসায়। কিন্তু আমি এখন ভিডিও ছাড়ছি, একদম ভিউজ উঠছে না। আপনারা যদি আমার পাশে না থাকেন তাহলে আমি কি করে এগিয়ে যেতে পারবো? আপনারা আমার সামনে এগিয়ে আসবেন, এগিয়ে না আসলে আমার কখনো সম্ভব না এগিয়ে সামনের দিকে যাওয়ার জন্য। তা আপনারা একটু আমার পাশে থাকবেন। তা আমি এখন রেসিপিটি শুরু করতে যাচ্ছি, আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো ভিডিওটা দেখবেন, আশা করি ভালো লাগবে।
লুচি বানানোর জন্য এখানে আমি 250 ময়দা নিয়েছি। এই ময়দাটা আমি একটা বড় বাটি নিয়েছি, এই বাটিতে ময়দাটা আমি ঢেলে নিব। দিয়ে দেবো একটু কালো জিরে, দিয়ে দেব কিছুটা সাদা তেল। এখানে আমি হাত দিয়ে নিয়েছি, এখানে 2 চামচ সাদা তেল হবে, এই তেলটা নিয়ে নিলাম। দিয়ে দিব একটু স্বাদ অনুযায়ী লবণ। আর আপনারা ঠাকুর পুজো দিলে এই লবণটা স্কিপ করে দিবেন। এখন আমি খুব ভালো করে হাত দিয়ে ময়ান দিয়ে নেব। এটা আমি খুব ভালো করে ময়ান দিয়ে নিয়েছি। আর এই দেখুন হাতে নিলে এইভাবে মুঠো হয়ে যাচ্ছে, একদম ঠিকঠাক কিন্তু ময়ান দেওয়া হয়ে গেছে। এখন আমি অল্প অল্প জল দিয়ে এই ময়দাটা মেখে নিব।
ময়দাটা মেখে একটা ডোয়ে পরিণত করে নেব। দেখুন ময়দাটা মেখে নেওয়া হয়ে গেছে, একটা ডোয়ে পরিণত করে নিয়েছি। এখন আমি ঢাকা দিয়ে একটু রেস্টে রেখে দেব। আর এর মাঝে আমি সুজিটা রান্না করে নেব। সুজিটা রান্না করার জন্য গ্যাসের উনুনে একটা কড়াই বসিয়ে দিয়েছি। আর কড়াতে আমি দিয়ে দেব তেল। আমি আজকে সুজিটা সর্ষের তেল দিয়েই ভেজে রান্নাটা করব। আপনারা এটা সাদা তেল দিয়েও কিন্তু রান্না করতে পারেন। তেলটা একটু গরম করে নিব। তেলটা একটু গরম করে নিয়েছি। আর এখানে আমি 10 টাকার সুজি নিয়েছি। এই সুজিটা এখন আমি এই তেলে দিয়ে দিব। এখন আমি সুজিটা ভালো করে ভেজে নিব। বন্ধুরা, এই সুজিটা আমি খুব ভালো করে ভেজে নেব। আর এই সুজিটা খুব সুন্দর করে ভেজে নিলে আর এই সুজিটা কিন্তু খেতে খুব ভালো লাগে, খুব সুন্দর একটা ফ্লেভার আসে। আর সুজিটা কিন্তু একদম লাল লাল হয়ে যাবে ভাজতে ভাজতে, আর যেন পুড়ে না যায়। আর পুড়ে গেলে কিন্তু খেতে ভালো লাগবে না। আর সবসময় সুজিটা এভাবে একটু হালকা ভেজে নিতে হয়। এভাবে অনবরত নাড়াচাড়া করে এই সুজিটা ভেজে নিতে হবে। দেখুন সুজিটা খুব সুন্দর করে ভেজে নিয়েছি। এখন আমি দিয়ে দেব জল। জলটা দেওয়া হয়ে গেছে। আর আজকে সুজিটা আমি বাতাসা দিয়ে রান্না করব, তার জন্য আমি বাতাসা নিয়েছি। এখানে আমি দিয়ে দিলাম বাতাসা। চিনিটা আপনারা পরিমাণ মতো দিবেন, যে যেরকম মিষ্টি পছন্দ করেন আর সেই হিসেবেই কিন্তু চিনিটা এখানে ব্যবহার করবেন। বাতাসাটা দেওয়া হয়ে গেছে। এখন আমি একটু জাল করে নেব। আর বাতাসাটাও জাল করার সময় বাতাসাটাও কিন্তু খুব সুন্দরভাবে গলে যাবে। দেখুন সুজিটা দিয়ে এভাবে বাতাসা দিয়ে নাড়াচাড়া করছি, আর বাতাসটা কিন্তু খুব সুন্দর গলে গেছে। আর দেখুন সুজিটাও কিন্তু খুব সুন্দর হয়ে গেছে, শুকিয়ে আসছে। আর সুজিটা ঠিক এরকম শুকিয়ে গেছে, কিন্তু আমি আর একটু নাড়াচাড়া করে নেব। আর সুজিটা একটু শুকনো শুকনো করে রান্না করলে সেই সুজিটা কিন্তু খেতে ভালো লাগে। দেখুন সুজিটা কিন্তু কড়াতে একদম লেগে যাচ্ছে না। দেখুন কত সুন্দর আপন ইচ্ছে কিন্তু কড়া থেকে সুজিটা এভাবে উঠে যাচ্ছে। আর দেখুন কত সুন্দর হয়েছে সুজিটা। আমি আর একটু শুকনো শুকনো করে নিচ্ছি। আর এইভাবে অনবরত নাড়াচাড়া করে কিন্তু এই সুজিটা রান্না করে নিতে হবে। বন্ধুরা, সুজিটা কিন্তু অনবরত নাড়াচাড়া করে রান্না করে নিয়েছি। আর ঠিক এইরকম শুকনো শুকনো করে সুজিটা রান্না করেছি। বন্ধুরা, আপনারা তো সুজি অনেকভাবেই খেয়েছেন, কিন্তু আমি যে পদ্ধতিতে আজকে সুজিটা রান্না করলাম, আপনারা একবার এইভাবে সুজিটা রান্না করে খেয়ে দেখবেন, খুবই ভালো লাগবে। সুজিটা একটা থালায় আমি নামিয়ে নিলাম। আর থালাটা আমি একটু ঘি দিয়ে আগে গড়িয়ে নিয়েছি। আর এখন আমি খুন্তি দিয়ে সুজিটা আমি থালাটায় আমি খুব সুন্দর করে এভাবে সেট করে নিচ্ছি।
দেখুন বন্ধুরা, একটা থালাতে আমি সুজিটা কিন্তু খুব সুন্দর করে এইভাবে বসিয়ে নিলাম। এখন আমি এই সুজিটা ঠান্ডা করে নেব আর ততক্ষণে লুচিগুলো ভেজে নেব। এখন আমি লুচির জন্য যে ডোটা বানিয়ে রেখেছি, এখন আমি ঢাকাটা খুলে নেব। এই দেখুন অনেকটা নরম হয়ে গেছে। হাত দিয়ে আর একটু আমি এইভাবে চেপে চেপে মেখে নেব। ডো মেখে নেওয়া হয়ে গেছে। এখন আমি এখান থেকে লেচি কেটে নিব। দেখুন আমি 5টা লেচি কেটে নিলাম। এখন আমি এই লুচিগুলো বেলে নিব। একটা লেচি নিয়ে নিলাম, নিয়ে একটু হাত দিয়ে প্রথমে একটু গোল করে নিব। আর আমি এদিকে কড়াতে তেল বসিয়ে দিয়েছি। আর এই তেল থেকে আমি একটু এভাবে লেচিটা দিয়ে একটু তেল নিয়ে নেব। নিয়ে এই তেলটা দিয়ে আমি বেলে নেব। এখানে আমি কোনো শুকনো আটা বা ময়দা এখানে ব্যবহার করব না, এই তেলটা দিয়েই আমি এই লুচিটা বেলে নিচ্ছি। লুচিটা বেলে নিয়েছি, দশটা বেলে নেওয়া হয়ে গেছে। এখন আমি ভেজে নেব। আর তেলটা আগে থেকে বসিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। দেখুন বন্ধুরা, লুচিটা কত সুন্দর ফুলে গেছে। এখন আমি উল্টিয়ে দিচ্ছি। আর এইভাবে উল্টোপাল্টা করে এই লুচিটা আমি ভেজে নামিয়ে নেব। লুচিটা ভাজা হয়ে গেছে। আর বাকি লুচিগুলো আমি এইভাবে ভেজে নেব। বন্ধুরা, লুচিগুলো ভাজা হয়ে গেছে। আর এইদিকে আমি যে সুজিটা রান্না করে রেখেছি, এই সুজিটা কিন্তু অনেকটা ঠান্ডা হয়ে গেছে। আর এই দেখুন অনেকটা শক্ত হয়ে গেছে। এখন একটা ছুরি দিয়ে আমি সুজিটা কেটে নেব। দেখুন আমি এইভাবে সুজিটা কেটে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ মতো কেটে নিতে পারবেন, যে যেরকম ইচ্ছে সেইভাবেই কেটে নেবেন। এই দেখুন সুজিটা কেটে নেওয়া হয়ে গেছে। আমি একটু উঠিয়ে আপনাদেরকে দেখাচ্ছি।
দেখুন কত সুন্দর হয়েছে সুজিগুলো। আমি সমস্ত সুজিগুলো এভাবে উঠিয়ে তারপরে আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন সমস্ত সুজিগুলো কেটে নিয়েছি, আর সুজিগুলো দেখতে কিন্তু খুব সুন্দর হয়েছে। এই দেখুন অসাধারণ হয়েছে, প্রত্যেকটা সুজি দেখতে অসাধারণ হয়েছে আর খেতে কিন্তু ভীষণ টেস্টি লাগবে এই সুজিগুলো। আর সুজিগুলো রান্না করতেও কিন্তু খুব সুবিধে, হাতের কাছে থাকা মাত্র দুটি উপকরণ থাকলেই কিন্তু এই সুজিটি রান্না করা যায়। দেখুন খুব সুন্দর হয়েছে। আপনারা এইভাবে একবার হলেও সুজি রান্না করে খেয়ে দেখবেন, খুবই ভালো লাগবে। আপনারা পুজোতে দিতে পারবেন, আপনারা কিন্তু বাড়িতেও খেতে পারবেন। ছোট থেকে বড় প্রত্যেকেরই এই সুজিটা কিন্তু পছন্দ। হালকা হালকা খিদে পেলেই কিন্তু এইভাবে সুজি রান্না করে খেতে পারবেন। আর আমি লুচিগুলো বানিয়েছি, এগুলো আপনাদেরকে আমি দেখাচ্ছি। দেখুন লুচিগুলো কত সুন্দর হয়েছে। আমি একটা লুচি আপনাদেরকে ভেঙে দেখাচ্ছি। এই দেখুন কত সুন্দর হয়েছে। এই মহা অষ্টমীর জন্য সকালবেলা কিন্তু এইভাবে আপনারা সুজি বানিয়ে বা লুচি বানিয়ে কিন্তু এভাবে খেতে পারবেন, বা ছোলার ডাল বা পনিরের সবজি দিয়ে কিন্তু এভাবে লুচি করে খেতে পারবেন, খুবই ভালো লাগবে। আর আপনারা ঠাকুর পুজো কিন্তু করতে পারবেন এভাবে সুজি আর লুচি রান্না করে। আজকের এই রেসিপিটি ভালো লাগলে আপনারা লাইক কমেন্ট করবেন। আপনাদের লাইক কমেন্ট আমার নিত্য নতুন ভিডিও করার জন্য অনেক উৎসাহিত আসে। আর একটা সুজি আপনাদেরকে ভেঙে দেখাচ্ছি, দেখুন কত সুন্দর হয়েছে সুজিগুলো। ভিতরটাও খুব সুন্দর হয়েছে আর উপরটাও কিন্তু দেখতে অসাধারণ হয়েছে। আর একটা কথা বন্ধুরা, আপনাদেরকে তো আগেই বলেছি, আমি ভিডিও আপলোড দিলে মানে 3 থেকে 4টা বা 5টা 10টা এরকম ভিউজ আসে। এরকম যদি ভিউজ আসে তাহলে আমি কি করে এগিয়ে যেতে পারবো? আপনারা ভিডিওগুলো শেয়ার প্রচুর প্রচুর করে শেয়ার করে দিবেন, আর আপনারা পুরো ভিডিওটা দেখবেন, একদম স্কিপ করে দেখবেন না। আর আপনারা আমার পাশে থাকবেন, আর ততক্ষণে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।